তাকবীর তাকবীর।
এই মেয়েটির কাছ থেকে গত ছয় দিন আগে ছাত্রদল নেতারা তার কাছ থেকে মাইক কেড়ে নিয়েছে নারায়ন তাকবীর স্লোগান দেওয়াতে। আজকে বোন তোমাকে তোমার রব সুযোগ দিয়েছে, নারায়ন তাকবীর ধ্বনিতে জালিমদের অন্তরে কম্পন সৃষ্টি করো তুমি। তাকবীর স্লোগানটা কোনো দলের স্লোগান না, এই স্লোগানটা আল্লাহর মহত্ব ঘোষণা করা। আর আমরা মুসলমান জাতি এই স্লোগানটাকে আমরা একটা দলেরকে নির্দিষ্ট করে দিয়ে দিয়েছি। আমাদের অবস্থা কি হবে আল্লাহই ভালো জানে। জালিম যত শক্তিশালী হোক না কেন তাদের পরাজয় অতি সন্নিকটে।
তাকবীর। তুমি কে, আমি কে? গোলামি না আজাদি, গোলামি না আজাদি।